নমস্কার বন্ধুরা, বন্ধুরা আজকে আমি বানিয়ে দেখাবো সজনে শাক দিয়ে বেগুন দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা ছোটো থেকে বড় সবাইকে খাওয়াতে পারবেন। তাছাড়া এখন বসন্তকাল চলছে, এই সময় কিন্তু বেশিরভাগ জন্ডিস হয়, বেশিরভাগ লোকের জন্ডিস হয়, হাম পক্স হয়, বিভিন্ন রকমের রোগ হয়। তো এই সময় কিন্তু এই সজনে শাক দিয়ে বেগুন দিয়ে এইভাবে বানিয়ে ফেলুন। তো এখানে দেখুন বেশ খানিকটা কিন্তু আমি সজনে শাক বা পাতা নিয়েছি। পাতাগুলো কিন্তু ভালো করে বাছাই করে নেবেন, পোকা পাতা বা খারাপ পাতা নেবেন না। এই পাতাগুলো আমি ছাড়িয়ে নেবো, শুধু পাতা ছাড়িয়ে নেবো, কোনো বোটার ডাঁটার অংশ নেবো না, কিন্তু শক্ত ডাঁটার অংশ নেবো না। পাতাগুলো ছাড়িয়ে নেবো ছাড়িয়ে নেবো ভালো করে, আর ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে নেবো ভালো করে। আর এখানে একটা বেগুন নিয়েছি, বেগুনটা আমি ধুয়ে কেটে নেবো। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিচ্ছি সামান্য পরিমাণ। এবার আমি ফোড়ন দেবো। ফোড়নের জন্য এখানে দেখুন ব্যবহার করছি তিন কোয়া রসুন কুচি কুচিয়ে নিয়েছি, আর একটা চেরা শুকনো লঙ্কা, কালো জিরে আর পাঁচ ফোড়ন। এবার আমি দিয়ে দেবো। দুই মিনিট নাড়াচাড়া করে নেবো। এবার আমি কেটে রাখা সজনে পাতা, কেটে রাখা বলছি, এগুলো ধুয়ে রাখা সজনে পাতাগুলো আর বেগুনগুলো দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো বেগুন আর সজনে পাতাগুলো। এরপর আমি এখানে দেখুন স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর চিনি দিয়ে দেবো। এই শাকটা কিন্তু একটুখানি ভালো করে তিন চার মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। কিন্তু দেখতে কিন্তু এতটাই লাগ লাগছে, রান্না করলে কিন্তু একটুখানি হয়ে যাবে। এবারে এগুলো দিয়ে দেবো। এবার আমি আবারও নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে এখন পুরোপুরিভাবে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন কইটুকুনি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে একটুখানি ম্যাগির মশলা দিয়ে দেবো। এবারে আমি একটুখানি দুই মিনিট মতো নাড়াচাড়া করে নামিয়ে নেবো। হেভি লাগবে গরম ভাতে খেতে।